আমরা এসেছি কলেজে, কিন্তু আজকে আমরা মাঠে বসিনি, আজকে আমরা বসেছি এইখানে। ভালো হাওয়া দিচ্ছে তাই না এখানে? তো এইখানে আজকে আজকে কিন্তু আমরা পিকনিক করছি এটা পুরো, কারণ আজকে আমরা অনেক কিছু খাবার দাবার নিয়ে এসেছি, একদম জমজমাট। তিশা অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে আজকে, মমিতাও আর আমিও। এই যে আমি আজকে বড় একটা টিফিন কারি নিয়ে এসেছি। চ খোল দেখি কে কি এনেছিস।
খোল, আগে নিচেরটা খোল।
এটা নিশারটাই খুলি আগে।
বাবা,
আমি এই গাজরগুলো কালো কালো হয়ে গেছে।
অনেকক্ষণ অনেকক্ষণ কাটা হয়,
হ্যাঁ আজকে কি বলতো অনেকগুলো বাড়িতে গাজর থাকে তো, তো আমরা কেটে কুটে নিয়ে যাই, খাওয়া হয়ে
আমি লিখে নিয়ে ওগুলো
অনেকগুলো থাকে, নষ্ট হয়, তার
যায়।
নষ্ট জলকে খাওয়াচ্ছি।
জন্য আমাদেরকে
না তো এখন আমার টিফিন কারি খোলা হচ্ছে না নিচ থেকে।
এই যে এইটা এইটা খুলবো,
হ্যাঁ
ও কাজের না বাবা।
এ ভালো, আমি থালার মতন হয়ে গেছে দেখ, আমাদের খাওয়া দাওয়ার সুবিধা হবে।
ম্যাগি,
ম্যাগি
হ্যাঁ এখানে আমার আছে ম্যাগি।
এটা হলো ম্যাগি না বিরিয়ানি।
কত
এই না আগের দিন কম পড়ে গেছিল না, তাই আজকে হলো একটু বেশি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার দেখা এই
করেই নিয়ে যাই।
এটা হলো
লঙ্কা
তো বাবা তিশা এনেছে কাঁচা লঙ্কা, সাথে আমরা লঙ্কাটা খুব খাই তাই ওই কারণে।
নিশার শুকনো কাঁচা লঙ্কা।
সাথে আমি গাজর নিয়ে এসেছি, ম্যাগি।
দাঁড়া, এটা
আর এখানে হচ্ছে তিশা নিয়ে এসেছে পোলাও।
পোলাও,
বাবা একদম জমে যাবে আজকে। পোলাও নিয়ে এসেছে। পোলাওয়ের সাথে কি আছে? পোলাওয়ের সাথে এখানে আছে হচ্ছে হলো
মাংস,
চিকেন কষা।
কিন্তু এখানে চুল হ্যাঁ
আর এখানে কিন্তু ভালো হাওয়াও দিচ্ছে চার সাইডে,
এই যে আমার হাতে বেজে
দেখো পুরোটা ফাঁকা। এখন আমরা এখানে ভালোভাবে খেতে পারবো বসে।
রান্না করেছি আজকে, আমি জানি না কিরম হয়েছে, আমি খাইনি।
আর একটা আছে, দাঁড়া।
তো মৌমিতা নিয়ে এসছে এখানে, দাঁড়া
বল দেখা দেখা, এটা এটা ভালো জিনিস, এইটা ভালো।
এটা ভালো জিনিস, এখানে সবকিছু ভালো জিনিস, এটা বেশি ভালো জিনিস, এটা জানি না এখনো কি আছে।
হ্যাঁ আমি বলে,
ইমা খুলছে না,
কিন্তু কেমন হয়েছে আমি জানি না, আমি রান্না করার পর খাইনি আসলে।
আমি খেয়ে এসেছি, ভালোই হয়েছে।
তো গাইস এখানে কিন্তু আমাদের তার সাথে আছে দুটো চিপস, এটা আমার খুব ফেভারিট, আর এটা হচ্ছে ওর।
তোমার কাগজ লাগবে না
আমরা কলেজে আসার সময় চিপস দুটো কিনে এনেছি। আর হ্যাঁ এই যে এখানে আছে কি, এটা আলুর দম, কিন্তু আমরা চামচ নিয়ে আসিনি কেউ।
কিন্তু তার থেকে বড় কথা এগুলো খেয়ে শেষ করতে পারবো? হ্যাঁ
হয়ে যাবে আস্তে আস্তে খা।
খেয়েই দেখবি তুই ম্যাগিটা আগে খাই।
কিন্তু আজকে আমাদের সবাইকে হাত দিয়ে খেতে হচ্ছে গাইস। খা খেয়ে দেখ, এই ঠান্ডা হয়ে গেছে আজকে, জানিস বেশি সেদ্ধ হয়ে গেছে এগুলো।
গাইস, তুই খা, খেয়ে রিভিউ দে। না
আমি এটা বসিয়ে কি একটা বেশ করছিলাম, পরে দেখি কতটা সেদ্ধ হয়ে গেছে।
ভালোই হয়েছে, কিন্তু খারাপ হয়নি।
সে মনে আছে আমাদের বাড়ি একবার পাস্তা খেয়েছিলি, কতটা সেদ্ধ হয়ে গেছিল ওরকম।
এবার তুই খা।
ভালো হয়েছে, তো ভালো হয়েছে,
আমরা কি বলবো আমার রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালোই হয়েছে, খারাপ না।
তো চলো হুম চ ম্যাগিটা আগে খেয়ে নি, ঠিক আছে?
খেয়ে নি। হুম,
এতটা ম্যাগি আমরা আর খেতে পারছি না। ও গাজর চিবাচ্ছে বসে বসে, ও গাজর চেবাচ্ছে, অনেকটা রয়ে গেছে এখনো। খা তাড়াতাড়ি শেষ কর।
খেতে পারবো না ম্যাগিটা,
কেন আর অল্প আছে রে,
অল্প আছে, খেয়ে নে রে, সব কিছু খেয়ে নে, ফেলিস না।
এই বাড়ি নিয়ে যা।
বাইরে নিয়ে গেলে খাবার বেশি সেদ্ধ হয়ে গেছে।
বাড়ি নিয়ে গিয়ে কাকে দেবো?
আমাদের ম্যাগি খাওয়া কমপ্লিট, এখন আমাদের যাচ্ছে পোলাও। পোলাও তার সাথে চিকেন কষা আর আলুর দম। এটা কি মটরশুঁটিও আছে তাই না?
হুম,
এই যে থালাও আছে, থালায় কেউ খাবি? আমাদের একসাথেই হয়ে যাবে।
এখানেই হয়ে যাবে।
হুম,
আমাদের বল, আমরা বৈষ্ণব নাকি ওইটুকু একটা খাই না, এরকম ব্যাপার নেই। মমিতা একটু মা
পোলাও আর আছে চিকেন।
মা খাবি এখন, সর এখান থেকে।
কে মাখাবে?
এই তেজপাতা সরিয়ে দে।
তেজপাতাটা খাবি না কেন? ওটা টেনে নিয়ে আসতে হয়নি, রান্না করতে কষ্ট হয়নি।
হুম, তিশাকে খাবাই, ও আগে এক কামড় নিক তেজপাতা, তারপর আমরা এক কামড় করে নেব।
ওই তো ওখানে গাছ আছে, ওটা ছিঁড়ে নে খা, খা তুই খা আগে।
তেজপাতা শুধু এরকম করতে নেই,
নে তুই একটু লঙ্কা খা, খা একটু।
না না, আমি ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবে ও।
ভাত না,
লঙ্কাটা পোলাও দিয়ে খাওয়ার জন্যই নিয়ে আসা।
এটা এখানে ঢেলে দে।
নিশা নিশা খেয়ে, নিশা খা, নিশা খা, খেয়ে দেখ।
আবার তেল দেখ
দেখ শুধু শুধু ঝোল পড়বে, নিশা ঢালিস না।
অপমান করিস না, অনেক কষ্ট করে দেড় ঘন্টার মধ্যে রান্না করেছি।
এই বাদামগুলো আমি খাবো না, ভাল লাগছে না আমার।
বাবা, এটা কি বাদাম?
ডেজার্ট
আমার বাদাম এমনিও আমার ভাল লাগে না,
আমারও ভালো লাগে না।
বাদাম খেলেই আমার গ্যাস হয়ে যায়।
হ্যাঁ, আমার অস্বস্তি হয় বাদামে।
আমার কেমন
বেশি বেশি ফেলে দে কাকে।
ওই কাককে
দেখানে দে। আলুদমগুলো এখন থালায় তোলা হচ্ছে আমাদের, কারণ ওখান দিয়ে নিতে অসুবিধা হবে টিফিন কারি থেকে।
পোলাও
খেয়ে
আমার মাটনটা
দে।
দেখি এবার মমিতা মাখা, খেয়ে দেখি কিরম হয়েছে।
অত ভালো লাগে না। এমনি খা, আমি তোকে ভেঙে দিচ্ছি, কোনটা দিয়ে খাবি বল?
আগে চিকেন দিয়ে খা।
আগে চিকেন দিয়ে খেয়ে দেখি।
আমি তোর মুখে দিচ্ছি তাও ঠিক আছে, মাখাতে পারবি।
তিশা হচ্ছে সকালবেলা অনেকক্ষণ আগে উঠে রান্না করেছে।
এই পড়াতে গেছি অনেকক্ষণ আগে উঠে রান্না করতে।
ওই তো ও সকালবেলা উঠে পড়াতে গেছে, পড়াতে থেকে এসে তারপরে কতক্ষণের মধ্যে,
ওইটা বল, ওইটা ওর বিজনেস।
তোকে কি প্রমোশন করার জন্য টাকা দিয়েছি?
না বল বল কতক্ষণের মধ্যে রান্না করেছিস? আধ ঘন্টা? আধ ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা, আধ ঘন্টা কোথায়?
তাই এক ঘন্টার মধ্যে চিকেন কষা তার সাথে পোলাও রান্না করে এনেছে। চলো খেয়ে দেখি কেমন রান্না করেছে।
হুম,
আমিও
ভালো লাগছে,
টেস্টি।
টেস্টি।
নে নে তিশা নে,
নে নে তোরা নে। হুম বাজা।
তুই খা, আমি আর খাবো না। খা।
এখন আমরা এখানে একটু আলুদম দিয়ে খেয়ে দেখি। মটরশুঁটি দিয়েছে,
চিকেনটা ভালো হয়েছে মমিতা খেতে? চিকেনটা না আমি মনে হচ্ছে কি নুন কম হয়েছে আমার মনে হচ্ছিল।
আমাদের ঠিকই লাগছে সব, ঝালটা একটু কম,
ঠিকই লাগছে। এই যে মটর আলুর দম দিয়ে পোলাও।
ও ঝাল দিয়েছি জানিস,
কিন্তু ঝালটা একটু কমই লাগছে আমার।
হুম, খা তো,
ভালো লাগছে না। ও
নিজে রান্না করছে বলে ভালো লাগছে না এখন আর খেতে। খেয়ে এসছিস?
ভালো লাগছে না,
তাহলে খা।
খা, অল্প খা।
মমিতা খেয়ে বল কেমন।
ভালো, কিন্তু ওর রান্না আমি সবসময় খাই তো ওর জন্য বেশি ভালো লাগে না।
এই ঝাল হয়েছে না, সত্যি ঝাল হয়েছে, ভালো হয়েছে। লঙ্কা চলে যাচ্ছে মুখে।
বলিস না।
এই যে আরেকজনের লঙ্কা চলে যাচ্ছে। মানে আমরা বাড়ি থেকে লঙ্কাও নিয়ে আসি, জাস্ট নুনটা আর পেঁয়াজটা আনা হলো না।
এই মনে করে দিতে হতো।
শোন, আমি লঙ্কা আনবো, তুই নুন আনবি, ও পেঁয়াজ আনবে।
গন্ধরাজ লেবু ছিল।
ও লেবু, হ্যাঁ লেবু ওটা আনা হয় না।
আমাদের পাতি লেবু ছিল।
এবার দিয়ে আমরা এই তিনটেও নিয়ে চলে আসবো, ব্যাগে সারাক্ষণ রাখবো।
হুম, এটা কৌটো কিনে রাখবো। হ্যাঁ,
হ্যাঁ আর খেতে পারছি না, পেট একদম সবার ফুল, মানে একদম মোড়ামুড়ি করে একদম আস্তে আস্তে করে অল্প অল্প করে সবার খেতে হচ্ছে।
কৌটো
খা খা তাড়াতাড়ি।
নিজে খাচ্ছে না।
না আমরা কতটা আলুর দম আছে, এগুলো আমি শুধু শুধু খেয়ে নেবো, কারণ এই মটরশুঁটিগুলো আমার ভালো লাগে খেতে।
এটা হাড়
কিন্তু এগুলো আমাদের সব মানে আস্তে আস্তে করে আমাদের অল্প অল্প করে খেতে হচ্ছে মোড়ামুড়ি করতে করতে।
আর এই লোকগুলো দেখে ভাল লাগছে খেতে।
মাংসটা ভালো হয়েছে, ঝাল হয়েছে প্রচুর। হ্যাঁ
লঙ্কাগুলোও ঝাল আছে, কাঁচা লঙ্কাগুলো। তুই কদিন নিশা মারে রান্না করে খাবে।
এখানে মাঠে খেলা হচ্ছে এখন। এই মা বল চলে আসতো এক্ষুনি। এখন মাঠে অতটা ভিড় নেই তাই না? মানে অত বেশি এখন আসছে না কলেজে।
লোকজন পড়াশোনা ছেড়ে নিয়ে আমরা তো খেতে
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, অবশেষে আমরা সবকিছু কমপ্লিট করতে পেরেছি। পেট সবার ভর্তি, মমিতা পেট ভর পড়ে, সবার পেট টাইট হয়ে গেছে পুরো।
দাও দেখ অবস্থা, দেখেছিস কিরকম বাজে।
তো এই যে এ বাবা ওর টিফিন কাইটা আবর্জনা করে দিল, ডাস্টবিন হয়ে গেছে ছোটখাটো।
তোর ধুয়ে নিয়ে আসবি দিশা, নয় কিন্তু লাথি মারবো।
এ কোথায় ফেলছিস ওদিকে?
ওখানে একটা ডাস্টবিন আছে না?
পেছন, এই দিকটা পেছনে ফেললে
ওখানে একটা ডাস্টবিন আছে।
কলেজের মাঠের ওদিকে ফেলিস না।
এই মাঠে কোথায় ফেলতে গেছিলাম, দাঁড়া, এই ঘরটা ফাঁকা।
একটু জল খাবো, জল দে। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবে। মমিতা বাই, টাটা।
টাটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইখানে একে দেখো, খাওয়া দাওয়ার পর গিয়ে কাদের জামা কাপড় মেলা, এখানে হাত মুছছে, কি অবস্থা। মমিতা মোচ, মমিতা বাকি কেন? কেন ওরা হাত, আমি হাতই ধুইনি, আমি হাতটা ধুয়ে নি আগে।
তুইও যা।
দে জল ঢাল, জল ঢাল।
মাথায় মাথায় ও গায়ে দিস না,
ঠিক আছে নে ধর, ক্যামেরা ধর।
কলেজের লোকজন যদি দেখে। এবার বলবি না তুই বল, বল বল সবাই।
ওরা ওরা দুজন মুতেছে, আমি বাঁচাবো কেন?
কি অবস্থা, এই শয়তানি বুদ্ধি সব আমার। ওখানে ভূত আছে, তাড়াতাড়ি আয়।
গোছা গোছা গোছা।
আমাকে কেউ কাগজ দে,
আমাদের এখন বাসন কাসন গোছানো হচ্ছে। এই যে কাজের মাসি।
কেউ কাগজ দে। কাজের মাসি নাকি? মালতী মাসি। তোর একটা অ্যাডমিট কার্ড নিয়ে নেবো।
অ্যাডমিট কার্ড দিয়ে আমাদের মুছতে হবে, কি মুছবি?
কি
অ্যাডমিট কার্ড দিয়ে এইটা, এই যেটা লাগবে না সে অ্যাডমিট কার্ড দিয়ে দে দিশা।
দে না রে, কি করে এটা এই নে তো তুই নে তো।
এই ফার্স্ট সেমে সেকেন্ড সেমে দিয়ে দে অ্যাডমিট।
দে না, ওরম করিস কি বলিস? অ্যাডমিট কার্ড গুলো কি খাবি? শ্বশুর বাড়ি লাগবে, শ্বশুর বাড়ি নিয়ে যাবো, সার্টিফিকেট দেখাবো।
অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড নিয়ে আমি সব প্রমাণপত্র, আমি এই এই পরীক্ষা দিয়েছি।
সাপ্লি খেয়েছিস? সেই তো সাপ্লি।
আমাদের বাসন কাসন করছে। এই যে একটা বড় গামলা, এটাই কর।
এখন এইটা যদি নিয়ে আসতে পারিস তাহলে বড় গামলা কেন নিয়ে আসতে পারছি না তো। কি খেলাম শক্তিতে কাজ করছে না কেন?
এই যে হ্যাঁ এখানে
ভালো
হয়ে গেছে। আমি একটা প্লাস্টিক আনলে ভালো হতো। এই গাজরটা কিন্তু খাবি তোরা, আমাদের গাজরটা খাওয়া হয়নি।
বাবা
তো চলো তিশা, তিশা টাটা করে দে।
কষ্ট হয়ে গেছে।